এবার বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে সরাসরি ভারতের হস্তক্ষেপ কামনা করল সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ চাওয়াটা আসলে কতটা যৌক্তিক? নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখতে নব্বই দিনের মধ্যে নির্বাচন নিশ্চিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। অথচ সজীব ওয়াজেদ জয় হয়তো এখন পর্যন্ত জানেন না বাংলাদেশ ভারতের কোনো অঙ্গরাজ্য নয়। বুধবার ভারতের ইংরেজি দৈনিক the Indian এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেছেন জয়। ভারতের প্রতি তার বার্তা কি হবে জানতে চাইলে জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার জন্য আহ্বান জানিয়ে বলেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, তিনি এখনো বিশ্বাস করেন এবং নিশ্চিত করে বলেছেন আওয়ামী লীগ আবারও জয়ী হবে।